ঈদ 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 2025 সালের ঈদের আপডেট ডিজাইনগুলো মিনাজ গার্মেন্টসে শুধু দিচ্ছি ইনশাল্লাহ। মাত্র 100 টাকা থেকে শুরু করে আমরা কিন্তু 1200 টাকা পর্যন্ত এই পাটি পুরকগুলো বিক্রি করি শুধুমাত্র পাইকারি। এত কমে এত সস্তা শুধুমাত্র মিনাজ গার্মেন্টসে দিচ্ছে। মাত্র ভাবতেছেন ব্যবসা করবেন কোথায় গেলে সবচেয়ে কম রেটে পাটি পুরকগুলো পাবেন, সেটা মিনাজ গার্মেন্টস অবশ্যই আপনাকে যোগাযোগ করতে হবে। মিনাজ গার্মেন্টস মানে আপডেট, মিনাজ গার্মেন্টস মানে নিত্য নতুন, কথায় না কাজে বিশ্বাসী। এটা মিনাজ গার্মেন্টসের আপডেট করা থাকে সবসময়, কথায় না কাজে বিশ্বাসী। যা দেখবেন আচ্ছা সেম টু সেম ইনশাআল্লাহ নিতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। বরাবর মতন কিন্তু আপডেট ডিজাইন নিয়ে আবারও মিনাজ গার্মেন্টস আপনাদের সামনে 2025 সালের আপডেট সেরা সেরা মালগুলো নিয়ে আজকে ভিডিওতে ইনশাআল্লাহ থাকবো। আপনারা ভিডিওটা না টেনে ধৈর্য সহকারে দেখেন, তাহলে আজকে যে ধারণা দেবো এক এক করে ইনশাআল্লাহ পেয়ে যাবেন। তো আমরা কথা বাড়াচ্ছি না, ইনশাআল্লাহ কাজে চলে যাই। হাতে যে জর্জেট মালটা দেখতে পারতেছেন, খুবই সুন্দর একটা মাল, খুবই দেখার মতো একটা মাল। আর এটা রেটটা নিতে পারবেন মাত্র 330 টাকা প্রায় এই মালটা ইনশাআল্লাহ নিতে পারবেন, ঠিক আছে। তারপরে একটা মাল দেখাবো, এটাও খুব সুন্দর, দেখুন খুবই সুন্দর, খুবই খুবই কালার গ্যারান্টি ইনশাল্লাহ। আর এটা নিতে পারবেন মাত্র 350 টাকা আপনারা এই মালটা নিতে পারবেন ইনশাল্লাহ। তারপর আমি যেটা দেখাবো এটার বড়টা, এই যে মালটা দেখুন খুবই সুন্দর, দেখার মতো মাল হবে, মাত্র 450 টাকা আপনারা এই মালটা ইনশাল্লাহ নিতে পারবেন। এই যে একটা মাল দেখুন, এটাও খুব সুন্দর, এই যে এটা নিতে পারবেন মাত্র 330 টাকা আপনারা এই মালটা ইনশাল্লাহ নিতে পারবেন, ঠিক আছে। এই আপনার ভিডিওটা না টেনে ধৈর্য সহকারে দেখেন, তাহলে কিন্তু ধারণা ইনশাল্লাহ পেয়ে যাবেন। এই যে হাতে যে মালটা, এটা জর্জেটের মধ্যে খুবই সুন্দর একটা মাল, মাত্র 350 টাকা, অনলি মাত্র 350 টাকা আপনারা এই মালটা ইনশাল্লাহ নিতে পারবেন। তারপরে একটা মাল দেখুন, এটাও খুব সুন্দর, এই যে দেখার মতো মাল হবে, মাত্র 350 টাকা, অনলি মাত্র 350 টাকা আপনারা এই মালটা ইনশাল্লাহ নিতে পারবেন। এরকম কিন্তু আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ ডিজাইন, আপনারা জাস্ট ভিডিওর জন্য অল্প কিছু স্যাম্পল দেখাচ্ছি। এই যে দেখুন খুবই সুন্দর স্টারের মাল, খুবই খুবই কোয়ালিটিফুল। আর এটার রেটটা হলো মাত্র 350 টাকা, অনলি মাত্র 350 টাকা প্রায় এবার এই মালটা নিতে পারবেন ইনশাল্লাহ। তারপরে একটা মাল দেখুন, এটাও খুব সুন্দর, এটা তিনটা সাইজ, 16 20 22 26 28 30 32 সব ধরনের সাইজ আছে, অর্থাৎ 450, 550, 650, 750 সব ধরনের মাল আছে। আমরা জাস্ট ধারণার জন্য একটা দেখাচ্ছি, স্ক্রিন নাম্বার যোগাযোগ করুন, সম্পূর্ণ স্যাম্পল কিন্তু আমরা এক এক করে ইনশাল্লাহ দিয়ে দেবো। তারপরে একটা মাল দেখুন, এটাও খুব সুন্দর, এই যে দেখুন একদম দেখার মতো মাল হবে, খুবই সুন্দর, খুবই কোয়ালিটিফুল। আর এটা রেটটা আমি যদি বলি যে অনলি মাত্র আপনি নিতে পারেন 550 টাকা অনলি নিতে পারেন, 550, 650 এরকম অনেক ধরনের মাল আছে। আপনারা চাইলে স্ক্রিন নাম্বার যোগাযোগ করে আমরা সম্পূর্ণ স্যাম্পল ইনশাল্লাহ নিতে পারবেন। এই যে আমার হাতে যে মালটা দেখতে পাচ্ছেন, এটা খুবই সুন্দর, রেটটা যে অনলি মাত্র আপনি 320 টাকায় মালটা নিতে পারবেন, খুবই সুন্দর একটা মাল, দেখার মতো মাল হবে ইনশাল্লাহ। এই যে একটা মাল দেখুন, এটাও খুব সুন্দর, এটা কিন্তু আপনার 16 20 22 26 28 32 সব ধরনের সাইজ আছে, আপনার চাইলে সব ধরনের সাইজ নিতে পারবেন। এটা 350 টাকা থেকে শুরু করে আপনি মনে করেন 400-500 টাকা পর্যন্ত নিতে পারবেন। হাতে যে মাল আছে এটা 550 টাকা, ঠিক আছে, খুবই সুন্দর। এর মধ্যে সব ধরনের মাল আছে, আপনার স্ক্রিন নাম্বার যোগাযোগ করে আমরা সম্পূর্ণ স্যাম্পল এক এক করে দিয়ে দেবো। এই যে একটা মাল দেখুন, খুবই সুন্দর, এটা রেটটা হলো অনলি মাত্র 550 টাকা, 650 টাকা, 16 20 550, 22 26 650, অর্থাৎ যত গুড় তত মিষ্টি, যত কোয়ালিটি তত মাল সুন্দর ইনশাল্লাহ। এই যে একটা মাল দেখুন, এটা খুব সুন্দরের মধ্যে দেখুন, দেখার মতো মাল হবে, খুবই সুন্দর। আর এটা রেটটা আমি যদি বললে অনলি মাত্র আপনি 530 টাকা নিতে পারবেন। 530, 630 এরকম আমার কাছে হিউজ পরিমাণ ডিজাইন আছে। স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বার যোগাযোগ করে আমরা সম্পূর্ণ সম্পূর্ণ স্যাম্পল কিন্তু এক এক করে ইনশাল্লাহ দিয়ে দেবো। তো অনেকে ভাবতেছেন ঠিকানা কথা, আমি ঠিকানাটা বলে দিচ্ছি। এটা হলো ঢাকা সদরঘাট লেডিস মার্কেট, 5 নম্বর গলি, 261 নম্বর দোকান, মিনহাজ গার্মেন্টস। একদম শর্টকাট, ঢাকা সদরঘাট বিএপি টাওয়ারের সামনে আসলে হবে। স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বার যোগাযোগ করবেন। আমরা ইনশাল্লাহ বাংলাদেশের 64 জেলা কুরিয়ারের মধ্যে মাল পাঠিয়ে থাকি, ঠিক আছে। তো আমি তারপর যে মালটা দেখাবো এটাও খুব সুন্দর, দেখুন খুবই দেখার মতো মাল। এই যে দেখুন খুবই সুন্দর একটা মাল। আর এটা রেটটা আমি যদি বলে দিই অনলি মাত্র আপনার 850 টাকা ইনশাল্লাহ এই মালগুলো নিতে পারবেন, ঠিক আছে। এরকম আমাদের কাছে হিউজ পরিমাণ ডিজাইন, আপনারা দেখলে বুঝতে পারছেন কত মাল। আসলে আমি যদি সারাদিন সারা রাত দেখাই আমি মাল দেখানো শেষ করতে পারবো না, এত এত মাল ইনশাল্লাহ আমার কাছে আছে ইনশাল্লাহ 2025 সালের আপডেট ডিজাইন। তো এই যে একটা দেখুন, এটাও খুব সুন্দর। এই যে দেখুন দেখার মতো মাল হবে, খুবই সুন্দর, খুবই কালার গ্যারান্টি, খুবই কোয়ালিটিফুল মালগুলা। মিনহাজ গার্মেন্টস মানে আপডেট, মিনহাজ গার্মেন্টস মানে নিত্য নতুন, কথায় না কাজে বিশ্বাসী। এটা মিনহাজ গার্মেন্টসের আপডেট কথা থাকে সবসময়, কথায় না কাজে বিশ্বাসী। যা দেখবেন এসে সেম টু সেম ইনশাল্লাহ নিতে পারবেন। এটার মধ্যে আমার সব ধরনের সাইজ আছে, অর্থাৎ আপনার 550 টাকা থেকে শুরু করে আপনি মনে করেন 700, 800, 900 টাকা পর্যন্ত এই রেঞ্জের মালগুলো ইনশাল্লাহ নিতে পারবেন, ঠিক আছে। এই যে একটা মাল দেখুন, এটাও খুব সুন্দরের মধ্যে দেখার মতো মাল হবে, খুবই সুন্দর, একদম কোয়ালিটিফুল, দেখার মতো মাল হবে ইনশাল্লাহ। মিনহাজ গার্মেন্টস মানে আপনি যদি বলি যে মিনহাজ গার্মেন্টস আসলে কথা বেশি না কাজে বেশি, যা দেখবেন এসে সেম টু সেম পাবেন। এটাও খুব সুন্দর একটা মাল। এই যে একটা মাল দেখুন, এটাও খুব সুন্দর। এই যে দেখুন দেখার মতো মাল হবে, খুবই খুবই সুন্দর। এই যে মালগুলো দেখুন, মালগুলো যদি আপনি ঢোল করেন এত সুন্দর লাগবে বলার বাইরে, খুবই সুন্দর সুন্দর মাল ইনশাল্লাহ, ঠিক আছে। তারপরে একটা মাল দেখুন, এটাও খুব সুন্দর। এই যে দেখুন কত সুন্দর সুন্দর মাল, একদম দেখার মতো মাল, দেখার মতো ফুটে থাকবে ইনশাল্লাহ। মানে 2025 সালে আপনি আপনার কাছে সেরা মালগুলো ইনশাল্লাহ থাকবে যদি মিনহাজ গার্মেন্টস ইনশাল্লাহ নেন আপনি। এই যে মালগুলো দেখুন, এটাও খুব সুন্দর, দেখার মতো ভালো। এরকম মাল কাছে কিন্তু হিউজ পরিমাণ ডিজাইন আছে, আপনারা স্ক্রিন নাম্বার যোগাযোগ করে আমরা সম্পূর্ণ স্যাম্পল কিন্তু এক এক করে ইনশাল্লাহ দিয়ে দেবো। এই যে দেখুন খুবই সুন্দর, দেখার মতো মাল, গির গাটটা এবং প্রতিটা মালের কালার গ্যারান্টি এবং কোয়ালিটি ফুল সম্পূর্ণ। এরকম কিন্তু আমাদের কাছে হিউজ। এই যে মালটা দেখুন খুবই সুন্দর, দেখার মতো মাল হবে, ঠিক আছে। এটা রেটটা হলে আপনার 550, 650, 750 টাকা পর্যন্ত আপনারা নিতে পারবেন। এরকম কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ ডিজাইন আছে। আপনার স্ক্রিনে যে নাম্বারটা আছে ওই নাম্বার যোগাযোগ করবেন, আমরা সম্পূর্ণ স্যাম্পল এক এক করে ইনশাল্লাহ দিয়ে দেবো। আমি যদি ঠিকানা আর একবার বলে দিচ্ছি, এটা হলো ঢাকা সদরঘাট লেডিস মার্কেট, 5 নম্বর গলি, 261 নম্বর দোকান, মিনহাজ গার্মেন্টস। একদম শর্টকাট, ঢাকা সদরঘাট বিআইপি টার্মিনালের সামনে আসলে হবে। স্ক্রিনে যে নাম্বারটা আছে ওই নাম্বার যোগাযোগ করুন, আমরা কিন্তু সম্পূর্ণ স্যাম্পল এক এক করে ইনশাল্লাহ দিয়ে দেবো ইনশাল্লাহ। আর যারা এখনও ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করুন, যারা এখনও পেজটা ফলো দেন অবশ্যই ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। এখন নিত্য নতুন আপডেটগুলো সবার আগে মিনহাজ গার্মেন্টস ইউটিউব চ্যানেল এবং মিনহাজ গার্মেন্টস পেজে আপনারা আপলোড করে থাকি। এরকম কিন্তু আমাদের কাছে হিউজ হিউজ পরিমাণ ইনশাল্লাহ ডিজাইন আছে। সবাই ভিডিওটা লাইক কমেন্ট করে দিবেন আর একটা করে শেয়ার করে দিবেন, যার কারণ শেয়ার করে দিয়ে আপনার টাইমলাইন করে রাখবেন, হয়তো আজকে কাজে না লাগবে না কিন্তু ভবিষ্যতে অবশ্যই আপনার ইনশাল্লাহ কাজে লাগবে। এই জন্য অবশ্যই ভিডিওটা শেয়ার করে আমাদের সাথেই থাকবেন এবং পেজটাকে ফলো দিয়ে থাকবেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বা নেক্সট আরও একটা ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।